শরীফ ভাই, আমরা দেখছিলাম যে যে কর্মসূচি নিয়ে সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যটি, যে যমুনায় কর্মসূচি সেখান থেকে সরে গিয়ে তারা অন্য কথা বলছেন, আপনার কাছে কি মনে হয় যে আসলে সেই জায়গা থেকে ইসলামী দলগুলো তার সরে এসেছে বা কিছুটা নমনীয় বা মনোভাব পোষণ করছে? হঠাৎ করে কি কারণ, মানে কোনো সমঝোতার দিকে কি আমরা এগোতে পারছি নাকি?
ধন্যবাদ। রাজনীতিতে সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য সমঝোতা প্রয়োজন। সমঝোতা মানে পরাজয় না। আমি জনগণের স্বার্থের কথা বিবেচনা করে কোথাও কোথাও নীতিতে অটল কিন্তু কৌশলে আমি নমনীয় হচ্ছি।
জি
Vision, vision, vision fridge.
কিন্তু এই জায়গাটা এসে আমি দেখতে পাচ্ছি যে সমঝোতার নামে যেটা কখনো কখনো আমাদের সামনে আসে, এটা হচ্ছে প্রতিপক্ষকে এক ধরনের ধোঁকা দেওয়া এবং এর ভেতর থেকে নিজের দলের জন্য কতগুলো সুযোগ সুবিধা নিয়ে যাওয়া। আমি সকালবেলায় বলছি যে সন্ধ্যাবেলায় জুলাই সনদে আমি স্বাক্ষর করব না, বিকেলবেলায় গিয়ে আমি একেবারে খুব আনন্দের সাথে স্বাক্ষর করছি এবং সেখান থেকে বেরিয়ে এসে বলছি যে যে কোনো সময় আমি স্বাক্ষর প্রত্যাহার করতে পারি। এর ভেতর থেকে আপনি রাজনীতিতে একটা ধোঁয়াশা তৈরি করে রাখছেন। এই ধোঁয়াশাগুলো নানা ধরনের গসিপের জন্ম দেয়। আমাদের রাজনীতিতে ভাগাভাগির রাজনীতির ইতিহাস আছে, নির্বাচন কেন্দ্র করে ভাগাভাগির ঘটনা আছে।
জি
আমার নিজের অভিজ্ঞতা, এইটটি এইটের যে নির্বাচনটি হয়েছিল, আসম আব্দুর রবের একদিকে কপ কম্বাইন্ড অপোজিশন পার্টি আর অন্যদিকে হুসেইন মোহাম্মদ এরশাদ, আমরা তাড়া করেছিলাম। সেই নির্বাচনে যারা জোট করেছিলেন, নির্বাচন করতে এসেছিলেন, আমরা তখন কেবল কিশোরকাল, আমরা ভোট কেন্দ্রে বাধা দেওয়া ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কাজে আমাদের এক্সপিরিয়েন্সটা আছে। তো আপনি সমঝোতার ভেতর থেকে রাজনীতিতে সমঝোতা দরকার, কিন্তু আসন নিয়ে যদি আপনি খুবই অনৈতিকভাবে সমঝোতার দিকে যান, যেটা এখন পর্যন্ত সন্দেহ হচ্ছে যে এবারের নির্বাচনেও সেই ধরনের ভাগাভাগির জায়গায় যেতে পারে কিনা, কার সাথে কার আমি সেটি বলছি না, কিন্তু আমার কখনো কখনো সরকারের বডি ল্যাঙ্গুয়েজে আমার মনে হয় যে সরকার সম্ভবত সেই ধরনের একটা ভূমিকা রাখবেন।
জি জি
এবং এখন পর্যন্ত আমি এটা বিভিন্ন জায়গায় বলি যে আমাদের শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে যে যতগুলো লড়াই ছিল, যতগুলো পয়েন্ট ছিল ক্রিটিকের, তার একটা বড় পয়েন্ট ছিল হচ্ছে শেখ হাসিনার নির্বাচন ব্যবস্থাটাকে ইলেকশন কমিশনের কাছ থেকে গণভবনে নিয়ে এসেছিলেন। আওয়ামী লীগের বর্ধিত সভা, আওয়ামী লীগের পার্লামেন্টারি কমিটির সভা, এবং সেখান থেকে এক ব্যক্তির উপরে দায়িত্ব দেওয়া হতো, তিনি লিস্ট করতেন তার সামরিক সচিব থেকে শুরু করে তার কর্মকর্তাদের নিয়ে কাকে কাকে এবার তিনি পার্লামেন্টে আনবেন, অমুক জায়গা থেকে সিনেমার নায়ক, তমুক জায়গা থেকে গায়িকা।
জি
এই ঘটনাগুলোর ভেতর থেকে সংসদটাকে একটা রঙ্গশালায় পরিণত হয়েছিল। আমাদের দীর্ঘদিনের লড়াই ছিল সেখান থেকে ইলেকশনটা যাতে ইলেকশন কমিশনের কাছে আসে, কিন্তু এখন পর্যন্ত আমার সংশয় হচ্ছে আগামী নির্বাচন ইলেকশন কমিশন এটি কন্ডাক্ট করবে কিনা। আমি ধারণা করছি কখনো কখনো আমার কাছে মনে হয় যে এটি সম্ভবত আবার যমুনায় ফিরে যেতে পারে। কেন মনে করছি? সরকারের মাঝে মধ্যে কিছু কথা, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর থেকে মনে হয় যে সরকার একটা সবার মধ্যে আসন বন্টন করে দেওয়ার ভেতর থেকে পার্লামেন্টটা একেবারে সবার অংশগ্রহণ নিশ্চিত করার নামে এই ধরনের একটা ঘটনার দিকে অগ্রসর হয় কিনা। যদি হয় তাহলে অতীতের যে ঘটনা সেই ঘটনা পুনরাবৃত্তি ঘটতে যাবে।